আজকে আমি আপনাদের দেখাবো দই কাবাব, যেটা আমাদের বাংলাদেশে একটু কমই বানানো হয়, বেশিরভাগ বানানো হয় ইন্ডিয়া, পাকিস্তানে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটা কাপড় নিয়েছি, এখানে আমি পাঁচশো পাঁচশো গ্রাম মতো টক দইয়ের পানি ফেলে নেব। পানি আপনারা যে কোনো ব্র্যান্ডেরই টক দইটা নিতে পারেন। আমি এখানে পানি ফেলানোটা, পানি কিভাবে ফেলবেন সেটাও আমি বলে দেব, আবার দইয়ের থেকে পানিটা কিভাবে ড্রাই করবেন সেটা ভিডিও শেষে বলে দেব। এরকম একটা কাপড়ে করে আপনারা ঝুলিয়ে রাখতে পারেন কিংবা ভারী কিছু একটা চাপ দিয়ে রাখতে পারেন। দই থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, সেজন্য একটু ধৈর্য ধরে দুই দুই থেকে তিন ঘন্টা মতো দইটা ঝুলিয়ে রাখতে হবে কিংবা কিছু দিয়ে চাপ দিয়ে রাখতে হবে। আমি দইটা ঝুলিয়েই রেখেছিলাম, কিন্তু এরকম ভারী কিছু দিয়ে চাপ দিয়ে রাখলেও হবে। আমার দই থেকে পানিটা সরে গেছে, মোটামুটি সব পানিই বের হয়ে গেছে। এখন আমি এই দইটা দিয়ে কাবাবটা বানাবো। দইটা ড্রাই হয়ে গেছে, কিন্তু আমি আরও ড্রাই করব, সেটাও আপনাদের দেখাবো। আমি প্লেটের ভিতরে ভালোভাবে দইটা ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, খুব মিহি করে কেটে নিয়েছি, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। এক চামচ মতো আদা গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি, আদাটা দিতেই হবে, যেহেতু এটা কাবাব সেহেতু এটা আদার ফ্লেভার তো লাগবেই। আর তিনটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আমি অর্ধেকটা দিয়েছি আর বাকিটুক পরে দিব। দইটা পানি শুকানোর জন্য আমি একটু স্টেপ বাই স্টেপ মশলা দিব। এখানে আমি এক চামচ মতো কাবাব মশলা দিচ্ছি, দিয়ে দিলাম লবণ। আমি মশলা আর লবণ আবার একটু টেস্ট করব। আমি বাকি বেরেস্তাটুকু দিয়ে দিলাম। এখানে আমি এক আধা কেজি লিটারের ছানা কেটে নিয়েছি, সেই ছানাটাও আমি মিশিয়ে দেব। ছানাটা আমি একটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে দেব, এতে করে কোনো জমাট বাঁধা থাকবে না, সেই কারণেই এটা দেয়া, গ্রেট করে দেয়া। এটা খুবই একটা মজার কাবাব, আমরা মাংস ছাড়া কাবাবের কথা চিন্তাই করতে পারি না। এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো ময়দা, বাইন্ডিংয়ের জন্য লাগবে। আর দিয়ে দিলাম এক চামচ মতো কর্নফ্লাওয়ার। আমি সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নেব।
আমার মশলাগুলি দেয়া হয়ে গেছে। এখন আমি আবার একটা প্লেটের ভিতরে ছাড়িয়ে রাখবো। আমার দইটা টেস্ট করে মনে হয়েছে আমার আরেকটু লবণ আরেকটু মশলা দরকার, সেজন্য আমি আরেকটু মশলা দিব। তার আগে আমি একটু ময়দা দিয়ে রাখছি। আমি বলেছিলাম আরেকটা পদ্ধতি বলবো। এখন আমি একটু মশলা দিয়ে নিলাম। দিয়ে আমি ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখেছিলাম দইটা আরেকটু ড্রাই হওয়ার জন্যে। এখানে আমি কিশমিশ নিয়েছি কতগুলি, ছোট টুকরো করে কেটে নিয়েছি কিশমিশগুলি কাঁচি দিয়ে। এক চামচ মতো চিনি আর এক চামচ মতো ময়দা নিয়েছি। আমি এখানে চারটা মতো কাবাব বানাবো আর বাকিগুলি দিয়ে আমি পরে কাবাব বানাবো। আমি এখন খাওয়ার জন্যে চারটা কাবাবই বানাবো। এটা খেতে অসম্ভব মজা। আমি কোট করা দেখাবো আপনাদের দুইভাবে, সবভাবেই কিন্তু করা যায়। দই দেখে আপনারা ভয় পাবেন না। দেখুন আমি ওইগুলি ব্রেড ক্রাম দিয়ে করেছি আর এটা একদম ময়দা দিয়ে আমি কোট করছি। সবগুলি কিন্তু সোজা, এমনকি তেলে দিলে ভেঙেও যাবে না। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে পারেন কোট করে নেবেন, কোনো অসুবিধা হবে না। এখন আমি সাদা তেল দিয়ে দিলাম কাবাবগুলি ভাজার জন্যে। আমি চারটা কাবাব দিয়ে দিলাম। কাবাবগুলি অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন। দেখুন কত সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটা পোলাওয়ের সাথে খুবই ভালো লাগে। আমি আপনাদের কাবাবটা কেমন হয়েছে ভিতরটা সেটাও দেখাবো। আমার কাবাব চারটা ভাজা হয়ে গেছে। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি এখন একটা কাবাব আপনাদের ভেঙে দেখাবো। আমি যদি এখানে কাবাব মশলাটা ব্যবহার না করতাম তাহলে কিন্তু কাবাব দই কাবাবটা কিন্তু একদম সাদাই থাকতো। যেহেতু আমি মশলাটা ব্যবহার করেছি সেজন্য একটু ইয়েলো কালার কিন্তু হয়েছে, কিন্তু দেখতে অসম্ভব সুন্দর, খেতেও অসম্ভব মজা। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ।